সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ঈদ মোবারক। ঈদ সবার জীবনে খুশি, আনন্দ, সুখ, সমৃদ্ধি বয়ে আনুক এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতির, সৌভ্রাতৃত্বের বন্ধন বয়ে আনুক। আজকের আমার আলোচনার বিষয় যে উপদেষ্টা মাহফুজ আলমের বাবাকে মারল কারা এবং কেন মারল। সারা বাংলাদেশ জুড়ে আমরা জানি যে BNP র যারা লোকাল নেতা কর্মী তারা চাঁদাবাজি করছে সারা বাংলাদেশ জুড়ে। এমনি যেমন বাংলাদেশে একটা আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গিয়েছে, তেমনি BNP, তারেক রহমানের যে পার্টি, লন্ডন থেকে বসে বসে তিনি বিভিন্ন রকম বক্তব্য দেন, তার যে পার্টি সারা বাংলাদেশ জুড়ে চাঁদাবাজি করছে, সারা বাংলাদেশ জুড়ে দখলদারি করছে, জমি জায়গা, ব্যবসা, বিভিন্ন কিছু লুটপাট দখলদারি চালাচ্ছে BNP. বাংলাদেশের তারাও মুক্তিযুদ্ধের চেতনার দল, কিন্তু তারা সেই আদর্শ ধরে রাখতে পারেনি, পারছে না। তো সেই BNP মানে আওয়ামী লীগ মিছিল করলে, মিটিং করলে তাদের উপর আক্রমণ করছে বিভিন্ন জায়গায়। BNP কে এটা মনে রাখতে হবে যে একসময় কিন্তু আপনাদের দিকেও ঘুরবে এর পাল্টা, মনে রাখবেন এটা। কি ঘটেছে? লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুল রহমান বাচ্চু, তার উপরে আক্রমণের একটি ঘটনা ঘটেছে, আক্রমণের হামলার ঘটনা ঘটেছে। রবিবার সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে, 30শে মার্চ। মাহফুজ আলমের রায়গঞ্জের নিজ গ্রাম নারায়ণপুর মোল্লা বাড়িতে, তার যে মাহফুজ আলমের যে নিজ বাড়ি, সেই নিজ বাড়ির রামপুর মোল্লার বাড়িতে এই ঘটনাটি ঘটেছে। 30শে মার্চ রাত 10টার দিকে উপজেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এর জন্য বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিল তো করবেই, কারণ উপদেষ্টা মাহফুজ আলম, যাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড বলা হয়, তার বাবার উপরে হামলা করেছে, আক্রমণ করেছে, তাহলে বৈষম্যবিরোধী ছাত্র যারা, তারা আন্দোলন করবে না? এবং আন্দোলন করেছে, তারা হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। কিন্তু ঘটনাটি কি যদি দেখি, এই যে বাচ্চু মোল্লা, বাচ্চু মোল্লা হলেন ইছাপুর ইউনিয়ন BNP র সাংগঠনিক সম্পাদক, মানে মাহফুজ আলমের বাবা আবার বাচ্চু মোল্লা, তিনি আবার ইছাপুর ইউনিয়ন BNP র সাংগঠনিক সম্পাদক, মানে তার বাবা হচ্ছেন BNP। তো যেটা জানা যাচ্ছে, BNP ছাত্রদলের নেতাকর্মীরা, BNP র ছাত্রদলের নেতাকর্মীরা, ছাত্রদল যে ছাত্র সংগঠন আর কি, নেতাকর্মীরা উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদি মঞ্জুর বাড়িতে হামলা চালায়। মানে ছাত্রলীগের সহসভাপতি, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদি মঞ্জুর বাড়িতে হামলা চালায়। এই সময় মাহফুজের বাবা বাচ্চু মোল্লা বাধা দেয়। খুব ভালো কাজ করেছেন মাহফুজ আলমের বাবা, এটা ভালো কাজ করেছেন। বাচ্চু ও মঞ্জু সম্পর্কে চাচা ভাতিজা, অর্থাৎ এই বাচ্চু মোল্লার ভাইপো হচ্ছেন মঞ্জু, মানে ছাত্রলীগের সহসভাপতি, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদি মঞ্জু হচ্ছেন মাহফুজ আলমের বাবা বাচ্চুর ভাতিজা, ভাইপো। হামলায় বাধা দেওয়ায় একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে বাচ্চুর উপর হামলা চালায়, মানে মাহফুজের বাবার উপরে হামলা চালায়। এতে তিনি আঘাত পান, যেটা বলা হচ্ছে তার হাতও ভেঙে গিয়েছে, তাকে চিকিৎসা নিতে হয়েছে। এখন BNP কারো বাড়িতে কেন হামলা চালাবে? ছাত্রলীগের সহসভাপতি বলে যদি তার কোনো অন্যায় থাকে, অপরাধ থাকে, তার জন্য আইন আছে। BNP কেন হামলা চালাবে? BNP চাঁদাবাজি করা, আওয়ামী লীগের উপর হামলা করা, ছাত্রলীগের উপর হামলা করা, যুবলীগের উপর হামলা করার লাইসেন্স পেয়ে গিয়েছে BNP। যেদিন আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরবে, সেদিন সামলাতে পারবেন তো? আর তারেক রহমান এই যে সারা বাংলাদেশ জুড়ে যে চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজির লুটপাটের নিশ্চয় ভাগ পাচ্ছেন, নাহলে তো বাংলাদেশ জুড়ে এত চাঁদাবাজি BNP করতে পারতো না। আজকে 1971-এর উপরে যে অন্ধকার নেমে আসছে, নেমে এসেছে, আর BNP বসে বসে দেখছে। এর জবাব যেদিন পাবেন সেদিন সহ্য করতে পারবেন তো BNP র নেতা কর্মীর সমর্থকরা? আজকে ছাত্রলীগের সহসভাপতি বলে তার বাড়িতে আক্রমণ করতে গিয়েছেন, আবার মাহফুজ আলমের বাবা বাধা দিতে গিয়েছে বলে তাকে আক্রমণ করা। তো মাহফুজ আলমের বাবাকে শেষমেশ চিকিৎসাও নিতে হয়েছে। তো তারপরেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিক্ষোভ দেখায় এবং যারা এই যা আক্রমণ করেছে সেই BNP র ছাত্র দলের যারা সদস্য, সেই ছাত্র দলের নেতা কর্মীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে।
কেন BNP এত বেশি বাড়াবাড়ি করছে? আওয়ামী লীগ মিটিং মিছিল করলে তাদের উপর আক্রমণ করছে, সারা বাংলাদেশ জুড়ে দখলদারি, হাট বাজার সমস্ত জায়গা দখলদারি করছে। আমরা তো সমস্ত খবর পাচ্ছি যে সারা বাংলাদেশ জুড়ে BNP লুটপাট চালাচ্ছে, চাঁদাবাজি চালাচ্ছে। আজকে আওয়ামী লীগ বলেই তাকে আক্রমণ করতে হবে, ছাত্রলীগ হলেই তাকে আক্রমণ করতে হবে। যদি তার কোনো অন্যায় থাকে তার আইন নেই, প্রশাসন নেই তাহলে? আর তারেক রহমান এই সমস্ত কিছু বসে বসে দেখছেন, BNP নেতারা বসে বসে দেখছেন। মাহফুজ আলমের বাবা তিনিও BNP করেন, অথচ তিনি বুঝতে পেরেছেন যে এটা ঠিক নয়, তিনি আটকাতে গিয়েছেন, তাকে মারা হচ্ছে। আজকে মাহফুজ আলমের উপর আবার রাগ ক্ষোভ থাকতেই পারে, কিন্তু তার বাবার উপরে কেন আক্রমণ হবে? ছাত্রলীগের সহসভাপতি বলে, উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী মঞ্জুর, তার তো যা রিপোর্ট আমরা শুনছি, খবর পাচ্ছি, রাজনীতি করাকালীন তিনি কারো ক্ষতি করেননি, কোনো ক্ষতি করেননি, কিন্তু শেখ হাসিনার পতনের পর থেকে তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। তার মা অসুস্থ, তার মাকে তিনি দেখতে এসছেন, তার অসুস্থ মাকে দেখতে এসছেন বাড়িতে, আর তাই খবর পেয়েই BNP র লোকজনরা তার বাড়িতে হামলা চালাচ্ছে। আর সেই আক্রমণের সময় বাধা দিতে গিয়ে মাহফুজ আলমের বাবাকে আক্রান্ত হতে হচ্ছে। চিন্তা করা যায়? সীমা ছাড়িয়ে যাচ্ছে বাংলাদেশের কিছু কিছু, মানে BNP র কিছু নেতাকর্মী বা অন্যান্য দলের কিছু নেতার কর্মী, তারা কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছে। যদিও এই ঘটনার পরে রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত যিনি কর্মকর্তা ওসি আর কি, আবুল বাশার সাহেব, তিনি বলেছেন বাচ্চু মোল্লার বাড়ির সামনে দুটি পক্ষ ঝামেলায় জড়ায়, তিনি উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করেছেন। তারপরে যাই হোক, হাতে আঘাত পেলে হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে। তারপর তার বাড়ির সামনে পুলিশ পাহারাও রাখা হয়েছে। এই তো ঘটনা। সামনে দর্শক, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? BNP র যে যে কর্মকাণ্ড, আপনি কিভাবে দেখেন এই কর্মকাণ্ডকে? আর মাহফুজ আলমের বাবার গায়ে কেন হাত তুলবে? আর ছাত্রলীগ হলেই তাকে আক্রমণ করতে হবে? যদি অন্যায় করে থাকে আইন আছে, প্রশাসন আছে, অন্য কেউ কেন আইন হাতে তুলে নেবে? সমান দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।